এত পরিমাণ খায়।
এই খাদক জাতের ছাগল। একটা বিষয় হচ্ছে যে আমাদের এই জুয়েল ভাই এত সুন্দর সুন্দর কথা বলে বিধায় কিন্তু মানে ক্ষতিগ্রস্ত হয় উনি। কারণ বিগত দিনে আপনারা ওনার প্রতিবেদন দেখছেন, উনি চাইছিল যে আপনার হচ্ছে যে ভালো ভালো কিছু ছাগল যেগুলো হিটে আসবে, এই সমস্ত ছাগলকে ভালো পাঠা দিয়ে প্রজনন করে দিয়ে আপনার হাতে তুলে দিবে। হ্যাঁ, এমনও ব্যবসায়ী আছে যারা আজকে প্রজনন করায় 3 মাস 3.5 মাসের গ্যারান্টি দিয়ে দেয়। জুয়েল ভাই ভালো ছাগল নিয়ে এসে, ক্রসবিটে ভালো ছাগল নিয়ে এসে হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করে যখন আপনাদের হাত তুলে দিতে গেছে এবং সঠিক তথ্য দিতে গেছে, তখনই জুয়েল ভাই মোটামুটি এক মাসে 2 লক্ষ টাকা লস খাইছে। জুয়েল ভাই <laughs> কি এটা ভাই?
জি ভাই, এটার পরে স্যার নতুন করে দিব না ভাই, এটা হচ্ছে মিনি রাজা বাবু।
মিনি রাজা বাবু।
হ্যাঁ
আচ্ছা, <laughs> খুবই সুন্দর কোয়ালিটি পাঠা।
পাঠা ভাই, কিন্তু আমি মোটামুটি ধরেন 6 মাসের ভিতরে এরকম বাচ্চা আমি পাইনি।
আচ্ছা আচ্ছা
আমার নিজের কথা দর্শকে দেখবে এবং আপনার চ্যানেলে যারা আপনার নিয়মিত দর্শক আছে তারা এই ছাগলটা দেখবে ইনশাল্লাহ।
জি,
এটা যে কি হবে ভাই আল্লাহ হায়াতে বাঁচা রাখলে ইনশাল্লাহ সেটা পরে পরিচয় হবে ভাই, এখন আমি কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা,
একেবারে 100 পাঠার বাচ্চা, বয়স 5 মাস।
100 কোয়ালিটি না? 5 মাস।
জি হ্যাঁ দেখেন দেখেন,
আবারও গলা ঝুলটা একটু ভালো করে দেখান, গলা ঝুল টুল দেখেন, অন্যরকম ডিজাইনের,
খালি ঝুল না, মুখের পাঁচটা দেখেন একদম শর্ট ফেস
শর্ট ফেস, মানে পাঠাটা খুব গ্রোথফুল একটি পাঠা ভাই।
ইনশাল্লাহ। এই দেখেন দেখেন রাবার।
আচ্ছা, রাবারের মতো একদম। আচ্ছা, বয়স কেমন বললেন?
বয়স 5 মাস আছে ভাই, একদম 45,000।
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? 45,000।
হ্যাঁ একদম।
আচ্ছা জুয়েল ভাই, আজকে মোট কয় পিস ছাগল দেখাবেন?
আজকে মোটামুটি 35 পিস।
35 পিস।
হ্যাঁ ভাই, এর থেকে কম দামের লোকাল পাটাও আছে ক্রসের।
আচ্ছা,
এই হাই কোয়ালিটি পাটাটা আমি 6 মাস পরে পাচ্ছি ভাই ইনশাল্লাহ।
6 মাস পরে পাইছেন। আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন একটু।
যার আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
সাগারিপাড়া গ্রাম।
জি।
যাকে পাঠা যদি ভালো লাগে অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে কথা বলবেন, এটা বিডার হিসেবে আপনারা রাখতে পারবেন।
তারপরে আরেকটা জিনিস দেখা দি ভাই, এই যে অন্ডকোষ অনেকের কাটা থাকে ফাটা থাকে, এই যে দেখে নেবেন একবারে, কোনো সব লিগেল, আমার কাছে আনলিগেল কোনো কিছু পাওয়া যাবে না ভাই।
জি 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 জি, একদম জোড়া আছে। এ ভাই বিসি তো কালার আছে রে ভাই, এই যে কালারিং বিসি ভাই।
দেখেন দেখেন কালারিং বেশি, দেখে নেবেন যে এটাই নিলাম কিনা।
জি জি জি, কালারিং বিসি। দেখ আরো ছাগল আছে, এগুলো একটু ধীরে ধীরে দেখাই আপনাদেরকে।
এই দুইটা জোড়া ভাই,
একই জোড়া দুটি ছাগল। কি বাচ্চা এগুলো?
এই দুটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই, দুটাই।
খাসি বাচ্চা।
জি খাসির বাচ্চা।
বয়স কেমন এগুলোর?
এগুলা বয়স আছে 4 মাস ভাই।
4 মাস।
জি
আচ্ছা, দেখেন লাদুস লুদুস বাচ্চা।
একই মায়ের, দেখেন বাচ্চাগুলার ক্যাটাগরিটা দেখেন খালি,
জি, এগুলো বাচ্চা অনেক যত্ন করে আজকে এই পর্যন্ত আসছে। হ্যাঁ, আচ্ছা
সেই সুন্দর। যদি কোনো ভাই এই দুটা বাচ্চা এক জায়গায় পালে, যারা বাসা বাড়ি বা দোকানপাটে পালতে চান, এই দুটা বাচ্চা নিয়েন, খুব ভালো হবে ভাইজান।
আচ্ছা, কত চাচ্ছেন?
এই জোড়া ধরে যদি কেউ নেয় এক জায়গায় 33,000 টাকা দাম পড়বে, আলাদা নিলে একই দাম আসবে ভাই, বাড়বেও না কমবেও না।
আর আলাদা নিলে? আচ্ছা, 16.5 করে।
জি 16.5 করে।
আর এই দুটো কি বাচ্চা জুয়েল ভাই?
এই দুইটা একটা খাসি একটা মেয়ে বাচ্চা ভাই, এই দুটো এক জোড়ার বাচ্চা।
আচ্ছা, এক জোড়া বাচ্চা।
জি ভাই, এই দুইটা বিটলের বাচ্চা ভাই।
কি জাতের এগুলো?
এ দেখেন চোখটা দেখেন মার্বেলের মতো একদম।
এই যে মার্বেল চোখ।
কোয়ালিটি সুন্দর বাচ্চাগুলোর।
একই মায়ের বাচ্চা, যদি কোনো ভাই যদি এই দুটা বাচ্চা এক জায়গায় নিতে পারে খুবই ভালো হবে ভাই।
আচ্ছা, মুখোমুখি করেন তো ভাই দেখি, মুখোমুখি করেন দেখা দিই।
এই দেখেন
বাচ্চা দুটো ভালো আছে, পারলে নিয়েন আপনারা বাচ্চা দুটো দিয়ে বিটল 100% পাঠাতে প্রজনন করাবেন।
সেই সুন্দর। এই দেখেন, হ্যাঁ এই যে বাম হাতেরটা মেয়ে, ডান হাতেরটা খাসি ভাই।
মেয়ে আছে তো এর মধ্যে? খাসিটা বড় করবেন, আর মেয়েটা হচ্ছে হিটে আসলে বিটল পাঠাতে প্রজনন করা নেবেন।
খুবই চঞ্চল ভাই, এই যে দড়ি লাগানো নাই পিছনে তো দেখতেই পাচ্ছেন, দড়ি লাগালে এরা খুব মানে লাফালাফি করে।
জি। আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া ধরে দাম ভাই এক জায়গায় 30,500 টাকা।
30,500।
জি, সিঙ্গেল নিলে ওইটা আলোচনা সাপেক্ষে, তবে এক জায়গায় নেওয়া ভালো।
সিঙ্গেল নিলে এক জায়গায় নেওয়া ভালো।
জি,
দেখেন দুইটা ছাগল, একটা বোল্ডার সাইজের। <laughs> ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
জি 4 মাস।
খাসি না পাঠি?
একটা খাসি একটা পাটি ভাই, এ দুটো একই জোড়া, একই মায়ের।
আচ্ছা, এই দুটো একই জোড়া। আজকে জোড়া জোড়াই বেশি না ভাই?
বাচ্চা বলতে কি বোঝায় দেখেন ভাই, এই যে গলার ঝুল টুল দেখেন এগুলা বাচ্চার।
জি, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা।
এই দুটো
আচ্ছা, এই জোড়া কেমন দাম আছে ভাই?
এই জোড়া আপনার দাম আসবে এক জায়গায় 45,000।
45,000।
জি, আপনার এই যে ডান পাশে যেটা আছে এটা মেয়ে বাচ্চা, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে খাসি বাচ্চা, এক মায়ের বাচ্চা।
আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি? মেয়ে বাচ্চা। জি, মানে পারলে জোড়া নিয়েন, হ্যাঁ, সিঙ্গেল নিলে অনেক সময় চিল্লা পাল্লা করে।
অনেকে কমেন্ট করে যে ভাই আপনার বাচ্চা ছাগলের এত দাম কে?
জি
টেনশনের কিচ্ছু নাই ভাই, আমি 20,000 কিনে এসে 500 টাকা লাভ দিয়ে বেচবো, 5,000 দিয়ে কিনে এসে 500 টাকা লাভ দিয়ে বেচবো।
জি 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 জি
কমেন্ট করার কিচ্ছু নাই, আমার কাছে 10-12 হাজার টাকা দামের ছাগলও আছে।
আছে। এই হলো বিষয়। যাক, আপনারা যদি আলাদা নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নেবেন, তবে প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং।
এই যে আমি দেখাই দিই, এই যে দেখাই দিই দুইটা এক পাশে করে, এই দেখেন বাচ্চা কাক বলে দেখেন ভাই,
জি, এই যে দেখেন বাচ্চা, দেখেন দুইটা বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা।
একদম হাই কোয়ালিটি বাচ্চা,
জি, আরো দুটি বাচ্চা, সেই কালারিং বাচ্চা,
একদম ভাই অরিজিনাল। মনে করেন যে এই দুটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই, হ্যাঁ কি জোড়া, দুইটা খাসির বাচ্চা এক মায়ের।
দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের,
আজকে এক মায়ের ছাগল বেশি আছে ভাই।
জোড়া জোড়া।
হ্যাঁ জোড়া জোড়া
আচ্ছা, দুইটা একবারে সেম কালার, দুইটা হচ্ছে দুই ভাই, মানে দুইটাই খাসি।
দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, যত্ন করে পালবেন, দেখবেন যে মাশাআল্লাহ 1.5-2 বছর পালন করলে একটা রেজাল্ট পাবেন।
এগুলা বাচ্চা যারা পোষার জন্য নিবি না, 2 বছর পালতে পারলে ইনশাল্লাহ দেখার মতো জিনিস হবে ভাই।
জি, দেখার মতো জিনিস হবে। জোড়া কেমন দাম আসে ভাই?
একবারে জোড়া ধরে 32,000 টাকা দাম আসবে।
32,000।
জি, সিঙ্গেল নিলে আবার একই দাম 16,000 টাকা পিস।
আর সিঙ্গেল নিলে? এটা কি জুয়েল ভাই?
এটা একটা 100 হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা,
আপনি যে জয়পুর হাটে যে প্রতিবেদনটা করছিলেন, 12,000 টাকা দিয়ে কিনে যে 94,000 টাকায় বিক্রি করছে, 120 কেজি লাইফ ছিল ওই জাতের এই জাত।
জি জি, ও আচ্ছা, হ্যাঁ, এই যে কানের ফোল্ডিং এ যে 100 আছে।
এই দেখেন আমার মুখের কথাটা, কানের ফোল্ডিংটা এবং সব দিক দেখেন
হ্যাঁ
একই জিনিস ভাই। ইনশাল্লাহ এই খাসিটা যদি কোনো ভাই বাসায় পালার জন্য নেয় অনেক হাইট হবে,
জি, হাইট হবে, মাংস লাগবে ভালো। তবে জি, এই ধরনের বাচ্চা যাদের ঘরে হবে, যাদের খামারে হবে, পাঠা করে ফেলেন, মানে দাম পাবেন আরো বেশি, নাকি ভাই?
একই কালার। হ্যাঁ এটা পাঁঠা করতে পারলে ভালো হয়, কিন্তু অনেকেই বোঝে না ভাই, এই জন্য খাসি করে রাখছে।
বুঝেন নাই? হ্যাঁ জি জি। কত নেবেন ভাই এটা?
এটার দাম আসবে 22,000।
22,000 টাকা।
জি 22,000।
দরদাম করলে কমবে?
না ভাই, এগুলা বাচ্চা দরদাম করলে কমবে না, কারণ আমার কাছে সব মাল আজকে যেগুলো আছে কাকে দেখে তা কাকে দিয়ে এরকম একটা অবস্থা।
দরদাম করলে কমবে না। জি জি জি, এই
আপনি তো দেখতেছেন বা দর্শকও দেখবে ইনশাল্লাহ।
জি, হরিয়ানা বিটের বাচ্চাগুলো বড় হয় বেশি।
তবে
এই হলো বিষয়।
এখনই আর এর ছায়াটা দেখেন ভাই, শৈলের মাছের মতো লম্বায় বডিটা।
জি, এটা কি ভাই?
এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
বাঘা তো মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স আছে 3.5 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? 3.5 মাস।
জি
এই যে পাঠাগুলো আপনাদেরকে দেখালাম, এই পাঠার সাথে যদি মিল করে 4টে মেয়ে ছাগলও নিতে পারেন, তাও একটা প্যাকেজ হয়ে যাবে আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ আমি প্যাকেজ করে সেলও দিতে পারবো ভাই, কিন্তু বেশি টাকা দাম হয় জন্য আমি প্যাকেজ করিনি আজকের প্রতিবেদনে।
প্যাকেজ, জি জি জি, একটু হিসাব নিকাশ করে নিতে হবে আপনাদের। এই হলো বিষয়। কত নেবেন ভাই এটা?
এটার দাম আসবে একদম 16,000।
16,000 টাকা।
জি এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তো খাসি বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বয়স 4.5 মাস।
4.5 মাস বয়স।
জি এটা সিঙ্গেলই আছে ভাই, না জোড়া নাই।
এটা সিঙ্গেলই না ভাই, জোড়া নাই? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আসবে 23,000 টাকা।
23,000 টাকা।
জি
দরদাম করলে কি কমবে?
ভাই আমার কাছে আজকে দর দাম করার মতো ছাগল নাই। আমি একটা ছাগলে 500 টাকা লাভ করব, আমার গাড়ি ভাড়া খরচা বাবদ 1000 খরচ যাবে।
জি
আমি 500 টাকা লাভ করবো। আমার কাছে অনেক ছাগল আছে, আমি যদি 500 টাকা করে লাভ করি আমার অনেক টাকা ভাই।
জি, আচ্ছা
আমি 20 কিনে এনে 30,000 টাকা দাম বলি না, আমি 20 কিনে এনে 22,000 টাকা বলি, এখানে 1500 টাকা খরচ চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 500 টাকা করে লাভ হলে আমার অনেক টাকা ভাই। মাঠে কাজ করব না, ব্যবসা বাণিজ্য আমি চালাই, অনেকদিন যাবত এই জগতে আছি, আমি সাশ্রয়ের ভিতর দেওয়ার চেষ্টা করি ভাই।
জি, আচ্ছা,
আমার থেকে যাতে একটা ছাগল এক ভাই আশায় নিয়ে যাতে সে ক্ষতিগ্রস্ত না হয়, সে যাতে লাভবান হতে পারে এবং আরও 5টা লোকের কাছে আমার গল্প করতে পারে জুয়েল ভাইকে ছাগল নিয়ে ভালো হয়েছে।
জি জি জি, হুম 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 হুম,
এবং যারা নতুন উদ্যোক্তা আছে আমার মতো যারা বেকার, তারা যদি এরকম ছাগল পালন করে স্বাবলম্বী হতে চান ইনশাল্লাহ আমাকে বলেন, আমি প্যাকেজ আকারে ছাগল দিব।
জি, হুম,
এবং সেই ছাগলগুলো তারা লালন পালন করে যাতে ভবিষ্যতে একটা নিজের পায়ে দাঁড়াতে পারে ইনশাল্লাহ আমি আশাবাদী।
জি জি, এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই জুয়েল ভাই এত সুন্দর সুন্দর কথা বলে বিধায় কিন্তু মানে ক্ষতিগ্রস্ত হয় উনি। কারণ বিগত দিনে আপনারা ওনার প্রতিবেদন দেখছেন, উনি চাইছিল যে আপনার হচ্ছে যে ভালো ভালো কিছু ছাগল যেগুলো হিটে আসবে, এই সমস্ত ছাগলকে ভালো পাঠা দিয়ে প্রজনন করে দিয়ে আপনার হাতে তুলে দিবে। হ্যাঁ, এমনও ব্যবসায়ী আছে যারা আজকে প্রজনন করায় 3 মাস 3.5 মাসের গ্যারান্টি দিয়ে দেয়। জুয়েল ভাই ভালো ছাগল নিয়ে এসে, ক্রসবিটে ভালো ছাগল নিয়ে এসে হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করে যখন আপনাদের হাত তুলে দিতে গেছে এবং সঠিক তথ্য দিতে গেছে, তখনই জুয়েল ভাই মোটামুটি এক মাসে 2 লক্ষ টাকা লস খাইছে।
এবং আমি একটা জিনিস বুঝতে পারছি ভাই, আমি যদি সঠিক কথা বলি, সত্য কথা বলি, যদি সত্যের পথে থাকি, সত্য কথা বলি, তাহলে মানুষ কি বলে জানেন, যে ভাই জ্ঞান দিয়েন না, আপনার থেকে জ্ঞান আমার অনেক বেশি আছে।
হ্যাঁ,
তখন নিজে নিজে সাইলেন্ট মুভ হয়ে যায় ভাই।
হুম,
কারণ আমি আপনাকে সত্য বলে সঠিক তথ্য দিয়ে যদি আমি ক্ষতিগ্রস্ত হই তাহলে দরকার কি ভাই? তারপরেও চেষ্টা আছে ইনশাল্লাহ, যতদিন আছি এই জগতে নিজস্বভাবে চেষ্টা করবো যাতে সঠিক তথ্যটা আপনার কাছে পৌঁছানোর জন্য। আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ চেষ্টা রাখবো, দোয়া রাখবেন আমার জন্য, টাকা পয়সা দিতে হবে না, দোয়া রাখবেন, এতটুকুই।
জি। বিষয় হচ্ছে যে সঠিক তথ্য একটা ভিডিও যখনই দেওয়া হয় তখনই মনে করেন যে ব্যবসায় শেষ।
আর যখন ইলিগাল ভাবে প্রতিবেদন করা হয় দেখবেন যে বেচা কেনার শেষ নাই। এই হলো বিষয়, এই কথাটা মনে রাখবেন। তারপরে যতটুকু আমরা সঠিক তথ্য দেওয়ার ততটুকু দেই, আমাদের জুয়েল ভাইয়ের মতো দেয়। এই কারণে 2 লক্ষ টাকা লস হচ্ছে 25 থেকে 26 দিন, মানে এক মাসের মধ্যে, নাকি ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ এটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
আরো একটি বাচ্চা, বাঘাতোতা খাসি বাচ্চা, একটা এটা
হ্যাঁ ভাই, একটা এটা এরকম কালারের বহু আছে ভাই, কিন্তু একটা এককভাবে এক মায়েরই একটা।
বহুত আছে, মানে এক মায়েরই একটা। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আছে?
এই বাচ্চাটার দাম আসবে 20,500।
20,500 টাকা,
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই, এবং সেই জিনিস এই দেখেন মুখের পাঁচটা এক ছোট,
পাঠা বাচ্চা। জি, ছোট পাঞ্চের একটি পাঠা বাচ্চা, কালারিং। ওপাশে ঘুরান দেখি, কম আছে?
এটার বয়সও কম আছে ভাই। জি 4 মাস।
কত বয়স? 4 মাস।
জি একই কালার, এই দেখেন একই প্রিন্টের।
ঘুরান দেখি ওপাশে, ও একই প্রিন্টের। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে?
এই বাচ্চাটার দাম আসবে একদম আসে 22,000।
22,000 টাকা।
জি
আচ্ছা, কম বেশি হবে না?
আচ্ছা, কিছু কম বেশি হবে বলতে 1000 টাকা কম করা যায় ভাই, 21,000 টাকা দাম আসবে।
আচ্ছা, 21,000 টাকা।
এর ভিতর গাড়ি ভাড়া খরচাপাতি সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মোস্ট কালারফুল।
জি ভাই, একেবারে একই কালার দুই পাশে, এই দেখেন একই কালার।
আচ্ছা দেখেন ঘুরান দেখি, এই বাচ্চাগুলোর চাহিদা অনেক বেশি, এই কালারের বাচ্চাগুলো
আজকে সবগুলোই পুরো কালারফুল বাচ্চা ভাই। এই ভিডিও যারা ছাগল কিনতে চাচ্ছেন, আমি আরেকটা কথা বললাম, শীত চলে যাচ্ছে, যে গরমের আভাস আসতেছে, আপনারা কিনা ফালায়েন ভাই।
কালারফুল বাচ্চা।
কারণ আমি একটা ছাগল এখন 10,000 কিনে 12,000 বিক্রি করবো, পরে যখন 12 কিনবো তখন 14 বিক্রি করবো।
জি
আমি এই সপ্তাহে হিউজফুল কালেকশন পাইছি এবং সবগুলা কালারফুল। পিছনে ক্যামেরা ধরেন, আমার সব ছাগল, মানে কাকে রেখে কাকে ধরি এরকম একটা অবস্থা। এই ছাগলগুলা নিয়ে নিন।
জি জি জি, লিয়েন। আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে 16,000 ভাই।
16,000।
জি, এটাও কালারফুল বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
একটি কি কালারফুল বাচ্চা, খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস বয়সে একটা খাসি বাচ্চা,
জি ভাই, এটা কলেজার উপরে ছাপা কালার, দুই পাশে একই কালার। এই দেখেন দেখা দিচ্ছি, শিরোহী প্রিন্টের মতো কালার।
দেখিস অনেকটা শিরোহী প্রিন্টের মতো। আচ্ছা, কত টাকা নেবেন এটা?
একদম 15,500।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা বিটলের ক্রস খাসির বাচ্চা ভাই।
আচ্ছা
বিটল বলতে কি বোঝায় একটু ক্যামেরাটা সামনে আনেন। এই দেখেন মাজাটা দেখেন, এই বাচ্চাটার এখনই মনে হচ্ছে কলসি বসান যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ও মোটা মাজা।
ডবল হাড্ডির বাচ্চা এবং বয়স আছে মোটামুটি 4 মাস।
জি, 4 মাস।
দুই পাশে একই কালার, এই দেখেন একই কালার, একই কালার।
আচ্ছা, দুই পাশে একই রকম কালার। কত টাকা রাখা যায় এটা ভাই?
এটা আপনার ডেলিভারি বিকাশ সব ফ্রি থাকবে, 22,000 টাকা দাম আসবে ভাই।
খাসি না পাটি ভাই এটা?
হ্যাঁ খাসির বাচ্চা ভাই, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, অনেকেই চায়,
খাসি বাচ্চা, ব্ল্যাক ডায়মন্ড না? কালো কালো কালার খাসির লাভারই আলাদা। হ্যাঁ, অনেক ভক্ত আছে আমাদের দেশে।
অনেক ভক্ত।
হাত পা গুলো দেখেন একটু তাকে, মোটা মোটা। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস বয়সের একটি খাসি বাচ্চা।
জি ভাই, একদম 15,000।
কত টাকা নেবেন এটা? 15,000 টাকা, মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, একদম কালারফুল বাঘাতোতার ক্রস, বয়স 3.5 মাস, এর দাম পড়বে একদম 14.5।
আচ্ছা জি, 14,500। ঘুরান দেখি।
হ্যাঁ দুই পাশে একই কালার, একই কালার।
আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, ক্রস বিট।
কসবিট।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটার দাম আসবে 14.5।
14.5।
জি
এই যে মুখে পাঞ্চ দেখেন, একদম শর্ট ফেস। এই ধরনের পাঞ্চে দিবেন হচ্ছে 100% তোতাপুরি পাঠা, রেজাল্ট আসবে কি ভালো ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর ভালো বাচ্চা আসবে ভাই এটা থেকে। এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটাও তোতাপুরি মেয়ে বাচ্চা, ক্রসবিট।
কসবিট।
জি, এটা বয়স আছে 3 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে? 3 মাস বয়স।
জি, এর দাম আসবে 13.5।
কত টাকা নেবেন? 13,500 একদম ভাই।
জি, 13,000 একদম। এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স 3.5 মাস, দাম আসবে 15.5।
জি জি, 15.5, 15,500 টাকায় পেয়ে যাবেন একটি খাসি, তোতাপুরি কসবিটের খাসি।
জি জি ভাই, ক্রস বিটের
আচ্ছা, আজকে ভিডিওর শেষ বাচ্চা।
শেষ বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা?
এটা শিরোহী বিটের একটা ক্রস বাচ্চা, তবে এই বাচ্চাটা খাদক জাত বলা যেতে পারে।
জি,
কারণ হ্যাঁ, এই বলার কারণ আছে ভাই, এই ফার্মে যত ছাগল আছে সবার চোখ ফাঁকি দিয়ে একা একা খায়, খায় পেট টিন টিনে করে রাখে।
খাদক সাত। আচ্ছা আচ্ছা, জি,
প্রতিবেদন করলো বলে 3 ঘন্টা আগে বাইন্ধে রাখিছি, তাছাড়া আর অবস্থা খারাপ হয়ে গেল, এত পরিমাণ খায়।
এই খাদক জাতের ছাগল। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
একদম 10,500 টাকা, এর ভিতর গাড়ি ভাড়া খরচাপাতি সব আমি দিয়ে দিব।
10,500-র মধ্যে?
হ্যাঁ, 10,500-র ভিতরে।
আচ্ছা জুয়েল ভাই, আজকে সর্বোচ্চ কত টাকা দামে খাসি দেখাচ্ছেন?
সর্বোচ্চ আপনার এখানে আমি দেখাচ্ছি।
আচ্ছা
আপনার এই যে অনেকে প্রশ্ন করে যে ভাই এত বয়সের কম বয়সের ছাগল এত দাম কেন, এই যে এখানেই পার্থক্যটা দেখেন, পার্থক্যটা আমি বুঝাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই দেখেন, এই খাসির বাচ্চা একই বয়স, এটাও 3 মাস প্লাস, এটাও 3 মাস প্লাস, এটার দাম আসবে 23,000।
জি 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 জি, 23,000।
এটা পাকিস্তানি নাগরা বিটল ক্রস বিট, আর এটা একবারে শিরোহী ক্রস বিট, এটা 10,500, এটা 23,500।
আচ্ছা আচ্ছা, জি, এ মুখামুখি করেন ভাই।
হ্যাঁ, এখন আপনারা যাচাই বাছাই করে নেবেন দর্শক যে আসলে জুয়েল ভাইয়ের কাছে যে দুইটা ছাগল দেখলু বয়স এক, এর থেকে মাংস বেশি, এর দাম 10,500, এটার দাম 23,000 কেন?
জি,
যারা চিনেন তারাই কিনবেন।
আচ্ছা দেখেন, যেটা 23,000 চাইতে কিন্তু 10,500 টাকা কিন্তু মাংস বেশি।
মাংসের প্রশ্ন করেন, মাংস বেশি আছে ভাই, বয়সও বেশি আছে দেখেন।
জি, আচ্ছা, আবার দেখেন মুখগুলো দেখেন, এটা কোয়ালিটি কেমন, এটা কোয়ালিটি কেমন। হ্যাঁ, যদি মনে হয় যে না ভিন্নতা আছে তাহলে দামও ঠিক আছে।
হ্যাঁ, আপনার টেনশনের তো কারণ নাই, আপনি 10,500 দিলেন, আপনার এটা এক বছর পাইলে যা হবে এটা তার দ্বিগুণ হবে, এজন্য দামও এখন দ্বিগুণ।
জি জি, দ্বিগুণ হবে, দামও দ্বিগুণ। বুঝে বুঝে শুনে নেন। হ্যাঁ, এই হলো, এই তো মোটামুটি ছিল না ভাই।
অবশ্যই যে মোটামুটি ছিল ভাই আজকে আমার কাছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।